নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন উইথ ভিলেজ ফুডে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি করব মটন রেসিপি। তাহলে বন্ধুরা, মটন রেসিপি কেমন করে করছি দেখতে থাকুন। আমি এখানে 500 গ্রাম মটন নিয়েছি। দেখুন, কড়াই বসিয়ে দিয়েছি আমি, দিয়ে দেবো সর্ষের তেল। একটু বেশি করে কিন্তু তেলটা দিতে হবে। আমি কিন্তু আজকে অন্যরকমভাবে রান্না করবো বন্ধুরা। দেখুন, বিয়ে বাড়িতে কেমনভাবে মাংস এত টেস্টি হয়, আমি সেরকমই কিন্তু রান্নার চেষ্টা করছি। দেখুন, দিয়ে দিল ফোড়নে দিয়ে দেবো সাদা এলাচ, বড় এলাচ, লবঙ্গ, দারুচিনি আর তোমার গোলমরিচ। দেখুন, এখানে কিন্তু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আর এখানে কিন্তু আমি প্রথমে মশলাগুলো ভেজে নেব। দেখুন, আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে কিন্তু আপনার পেঁয়াজ বাটাও দিতে পারেন, কিন্তু পেঁয়াজ কুচি দিলে কোনো অসুবিধা হবে না। আমি দিলাম পেঁয়াজ কুচি। আমি কিন্তু বিয়ে বাড়ির মতোই কিন্তু রান্না করার চেষ্টা করছি বন্ধু, জানি না হবে কিন্তু দেখি, দেখতে থাকুন আমি কেমন করে বিয়ে বাড়ির মতো রান্না করছি। দেখুন, সামান্য দিয়ে দেবো এখানে আমি হলুদ গুঁড়ো, যেন না ছিটকে যায় তার জন্য আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। ভালো করে আমি নাড়াচাড়া করে নিচ্ছি বন্ধুরা। দেখুন, আমি পেঁয়াজটা কিন্তু বেশি ভাজবো না, হালকা ভেজে নেব, বেশি কিন্তু ভাজার দরকার নেই। দেখুন, আমি কিন্তু পেঁয়াজটা হালকা ভেজে নিয়েছি। দেখুন, এইভাবেই কিন্তু হালকা ভেজে নিতে হবে, বেশি ভাজলে কিন্তু পুড়ে লাগে। দেখুন, দিয়ে দিলাম এখানে আদা বাটা, জিরে বাটা, সামান্য কয়েকটা কোয়া, 5-6টা কোয়া দিয়ে দিলাম রসুন কোয়া। দেখুন, এখানে আমি কিন্তু সব পেঁয়াজ, রসুন, আদা, জিরে একসঙ্গে বেটে নিয়েছি। এখানে হালকা একটু ভেজে নেব যাতে কাঁচা মশলা গন্ধটা না থাকে। বেশি কিন্তু ভাজবো না। দিয়ে দিলাম আমি এখানে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো। এখানে আমরা এখানে মানে শিলনোড়ায় গুঁড়ো মানে আমরা গুঁড়ো করে তারপর তেলে ডুবিয়ে রাখি, তারপর মাংসতে দিয়ে আমি দিয়ে দিলাম তেলে ডুবিয়ে রাখা শুকনো লঙ্কার গুঁড়ো। দেখুন, এতে কিন্তু কালারটাও ভালো আসে। দেখুন বন্ধুরা, মশলা কিন্তু আমি কষে নিচ্ছি। এখানে কিন্তু বেশি করে একটু তেলে দিতে হবে মশলা কষানোর সময়। ততক্ষণে আমি এখানে দেখুন মশলা কষাতে থাকি। এখানে একটা হাঁড়ি নিয়েছি, হাঁড়িতে আমি সব মাংস ঢেলে নেব। দেখুন, মাংস কিন্তু সব হাঁড়িতে আমি ঢেলে নিয়েছি। এখানে কিন্তু আমি 500 গ্রাম মাংস নিয়েছি, আপনারা কম বেশি করতে পারেন। দেখুন, এখানে কিন্তু মাংস নিয়ে নিয়েছি। আমি কিন্তু আজকে চর্বি নিইনি, চর্বিটা বাদ দিয়ে দিয়েছি। বন্ধুরা, যদি কেউ এখানে চর্বি দেন, চর্বিটা কিন্তু পরে দিয়ে দিবেন। দেখুন, এখানে কিন্তু মশলা কষানো হয়ে গেছে। এই মশলাটা আমি এখানে দিয়ে দিলাম, সব মশলা কিন্তু এখানে আমি দিয়ে দিলাম। দেখুন, এইভাবেই কিন্তু আমি রান্না করছি। বন্ধুরা, এইভাবে রান্না করলে কিন্তু খেতে দারুণ টেস্টি হয়। এমনকি আমি তো পরে ভয়েস দিচ্ছি, আমি টেস্টি কিন্তু হয়েছিল, সবাই কিন্তু প্রশংসা করছিলো, একেবারে বিয়ে বাড়ির মতোই নাকি হয়েছিল। দেখুন, আমি কিন্তু সব মশলা এখানে দিয়ে দিলাম।
দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমি এই দেখুন এখানে কিন্তু ভালো করে এই মশলার সঙ্গে মানে 10-15 মিনিট ধরে ভালো করে এটা মিশিয়ে নিতে হবে। এরকম করে মাখতেই থাকতে হবে, থামলে কিন্তু হবে না। সেরকম কিন্তু এটা কিন্তু মাখতেই থাকতে হবে একেবারে 10 থেকে 15 মিনিট পর। ভালো কিছু খেতে গেলে কিন্তু বন্ধুরা বেশিক্ষণ মাখতেই হবে, সময় ধরে করতেই হবে। দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে কিন্তু আমি নুনটা দিয়ে দিলাম স্বাদ মতো, সব কিন্তু এখানে দিয়ে দিতে হবে। যেহেতু আমি ওখানে হলুদটা দিয়ে দিয়েছিলাম, ওটাতে কিন্তু কালার হয়ে গেছে আমার। আগে আমি পেঁয়াজ কুচি যখন মশলা কষি তখনই আমি দিয়ে দিয়েছি হলুদ গুঁড়ো। দেখুন ভালো করে এখন আমি 10-15 মিনিট ধরে ভালো করে এটা নাড়াচাড়া করে নেব। বন্ধুরা, মটন কিন্তু এইভাবে বিয়ে বাড়ির মতো এইভাবে কিন্তু রান্না করলে দারুণ লাগবে খেতে। আমাদের এইদিকে তো বিয়ে বাড়িতে এরকমই রান্না করে, জানি না আপনাদের এদিকে কেমন রান্না করে। আমাদের এদিকে কিন্তু সেরকম এরকমই রান্না করে আমি দেখেছি। দেখুন এইভাবে কিন্তু ভালো করে এটা মশলা দেখুন ভালো করে মাখিয়ে নিতে হবে। আমি কিন্তু দেখুন আমি কিন্তু 10 থেকে 15 মিনিট, দেখুন আমি 10 মিনিটের মতো ভালো করে দেখুন মাখিয়ে নিয়েছি। দেখুন দেখতে কেমন হয়েছে, দেখুন অনেকক্ষণ ধরে মাখা, দেখুন বোঝা যাচ্ছে না যে আমি এটা উনুনে এখনও বসাইনি। দেখুন দেখুন এখন আমি এটা উনুনে বসিয়ে দিলাম। এখানে আমি কিন্তু হাঁড়িতেই রান্না করব। এখন ভালো করে একবারে দেখুন এভাবে কিন্তু আমি নাড়াচাড়া করতে থাকবো। একটুখানি এখানে হালকা একটু নাড়াচাড়া করে দেবো উনুনে। উনুনে মানে 2-3 মিনিটের মতো আমি ভালো করে উনুনে একটু নাড়াচাড়া করে দেবো। দেখুন এখানে কিন্তু ভালো করে 2-3 মিনিট মতো নাড়াচাড়া করে দিচ্ছি। এখানে কিন্তু একেবারে লো আঁচে দিচ্ছি আমি নাড়াচাড়া করে, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে। আর আপনারা কিন্তু সবসময় মাংস কিন্তু গরম জল দেওয়ার চেষ্টা করবেন। গরম জল দিলে কিন্তু মাংসর মানে টেস্টিটা বেশি ভালো হয়, তার জন্য আমি কিন্তু গরম জলে এখানে দেবো। দেখুন মাংসটা আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, দিয়ে দিলাম এখানে আমি গরম জল, উষ্ণ আমি গরম জল করে নিয়ে রেখেছি। আমি এখানে গরম জল করে দিয়ে দিলাম। দেখুন এইভাবেই কিন্তু আমি আরেকটু জল দিয়ে দেবো, গরম জল ভালো করে সিদ্ধ করে নিয়ে নেব। আমরা কিন্তু প্রেশার কুকারে মানে মাংস বলো ডাল বলো আমরা কিছুই খাই না। প্রেশার কুকার মানে শুধু আমরা ঘুগনি করলে ঘুগনিটা শুধু মটর ডালটা সিদ্ধ করে নিই। দেখুন দিয়ে দিলাম চাপা। দেখুন আমি চাপা তুলে নিলাম, দেখবো কেমন হয়েছে। দেখুন আমার কিন্তু মাংসটা একেবারে ফুটতে শুরু করে দিয়েছে। এভাবেই কিন্তু মাংসটা আমি সিদ্ধ করে নেব। এটাকে আমি শুধু যেটা সিদ্ধ করার জন্য জল দিয়েছি। আমি কিন্তু আবার কষে নেব মাংসটা। দেখুন এইভাবে আবার আমি চাপা দিয়ে দেব। আমি কিন্তু চাপা দিয়ে দিয়ে রান্না করব। হাঁড়িতে রান্না করলে কিন্তু চাপা দিলে কিন্তু দেখুন প্রেশার কুকারের মতো কিন্তু সিদ্ধ হয়। আবার আমি চাপা তুলে নিলাম। আমি নাড়াচাড়া করে নেব। দেখুন জল কিন্তু অনেকটা শুকিয়ে গেছে। এইভাবেই কিন্তু আমি কষে নেব কিছুক্ষণ। পাঁচ আমি কিন্তু একেবারে কিন্তু মানে সময় ধরে একটু রান্নাটা করতে হবে, তাহলে কিন্তু টেস্টটা ভালো আসে। তাড়াহুড়ো করলে কিন্তু হবে না। আর সময় তো ভালো কিছু করতে খেতে গেলে কিন্তু সময় ধরেই করতে হয়। আমি কিন্তু সময় ধরেই রান্না করছি।
দেখুন একটু করে আমি নাড়াচাড়া করে দেবো আর চাপা দিয়ে দেবো। দেখুন আবার আমি চাপা দিয়ে দিলাম। দেখুন বন্ধু, চাপা তুলে কিন্তু আমি আবার নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এভাবে কিন্তু মাংসটা কষে নিচ্ছি। দেখুন আপনারা জানি না আপনারা বুঝতে পারছেন কিনা, দেখুন কালারটাও কিন্তু দারুণ এসেছে। দেখুন দেখেই বোঝা যাচ্ছে কালারটাও কিন্তু দারুণ এসেছে। আমি কিন্তু এটা রাত্রেবেলা রান্না করছি, কারণ আমার দিনের বেলা যেহেতু সেরকম সময় নেই আর কেউ চায় না যে আমি ভিডিও করি, তার জন্য আমি রান্না রাত্রেবেলায় করছি। এটা কিন্তু আমি আজকে বাপের বাড়িতে আসলাম, বাপের বাড়িতে এসে এটা রান্না করছি আমি, শ্বশুর বাড়িতে হলে কিন্তু পারতাম না। দেখুন এইভাবে কিন্তু মশলা মাংস কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, মাংস কিন্তু আমার কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল। আবার আমি উষ্ণ গরম জল দিয়ে দিলাম ঝোলের জন্য। দেখুন এইভাবে কিন্তু আমি রান্নাটা করে নিলাম। আর খেতেও নাকি দারুণ টেস্টি হয়েছিল। সবাই, আমার বাবা মা এমনকি আমার বরও কিন্তু প্রশংসা করছে। সবাই বলছে আজকে রান্নাটা নাকি অন্যরকম হয়েছে। ওরা কিন্তু বুঝতে পারেনি আমি কেমনভাবে রান্নাটা করেছি। আমি কিন্তু নিজে রান্না করলে মাংস খাই না, আমি যদি কেউ যদি রান্না করে দেয় তবেই খাই। খাসির মাংস সেরকম আমি পছন্দ করি না। আমি আজকে রান্না করছি বলে আজকে আমি মাংস খাবো না, তার জন্য বলতে পারবো না, কিন্তু ওরা বলেছে তাই বলছি। দিয়ে দিলাম ঝোলের জল, তারপর দিয়ে দিলাম চাপা। দেখুন চাপা তুলে নিলাম। দেখুন ঝোল ফুটে গেছে বন্ধুরা। ঝোল ফুটে যাওয়ার পর এখানে আমি গরম মশলা বাটাটা দিয়ে দেবো। দেখুন জলে গুলে নিয়েছি, দিয়ে দিলাম। আবার নাড়াচাড়া করে দেবো একটুখানি, ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে দেবো মাংস। দেখুন ভালো করে মিশিয়ে দেওয়া হয়ে গেছে। আবার কিন্তু আমি এখানে চাপা দিয়ে দেবো। আমি কিন্তু চাপা দিয়ে দিয়ে রান্না করবো বন্ধুরা। দেখুন বন্ধুরা, আমি কিন্তু আবার চাপা তুলে নেব। দেখুন আমার কিন্তু এই মাংসের এই রেসিপি যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক শেয়ার ও কমেন্ট করবেন। আর যদি আপনার ভালো লাগে প্লিজ বেশি বেশি করে শেয়ার করে দেবেন। দেখুন আবার আমি চাপা দিয়ে দিলাম। খাসির মাংস কিন্তু দমেই রান্না করতে হয়। দমে রান্না করলে কিন্তু ভালো মাংসটা কিন্তু ভালো টেস্টি হয়। দেখুন আমার কিন্তু মাংসটা রান্না হয়ে গেছে। এটা কিন্তু আমি এখন নামিয়ে নেব। দেখুন আরেকটু আমি ঝোল ইয়ে করে সঙ্গে সঙ্গে নামিয়ে নেব। আবার কিন্তু আমি চাপা দিয়ে দেবো। তাহলে বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করলাম। ধন্যবাদ।